বাংলাদেশের সাথে সম্পর্ক আরও দৃঢ় করতে চায় ভারত, এমনটাই জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার বিকেলে বিএনপির চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে বাংলাদেশে নিযুক্ত ইন্ডিয়া হাইকমিশনের সাথে কূটনৈতিক বৈঠক শেষে তিনি এ কথা বলেন। তিনি জানান, পানি চুক্তি থেকে শুরু করে সীমান্ত সমস্যা সহ অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা হয়েছে ইন্ডিয়ান হাইকমিশনের সাথে। এছাড়াও বাংলাদেশ ভারত এর রাজনৈতিক সুস্থতা আরও বাড়ানোর ব্যাপারেও কথা হয়েছে বলে জানান বিএনপির মহাসচিব।
ভারত বাংলাদেশের মধ্যে যে আপনার সম্পর্ক, সেই সম্পর্ককে আরও কীভাবে গভীর করা যায়, দৃঢ় করা যায় সে বিষয়ে আলোচনা হয়েছে। আমাদের যে সমস্যাগুলো রয়েছে ভারতের সঙ্গে বাংলাদেশের, আমরা সেই বিষয়গুলো তুলে ধরেছি। আমরা আমাদের পানি সমস্যার কথা বলেছি এবং সেগুলো দ্রুত সমাধান হওয়া দরকার সেই কথাগুলো বলেছি। আমাদের সীমান্তে হত্যা বন্ধ করার প্রয়োজন, সে কথাগুলো আমরা তাদেরকে বলেছি। সেই সঙ্গে আমাদের যে আপনার সিকিউরিটি যে বিষয়টা আছে বোথ the countries, সেটা নিয়ে আমরা কথা বলেছি। তারা বলেছেন যে তারা এই বিষয়গুলো অত্যন্ত সজাগ এবং তারা চেষ্টা করছেন দ্রুততার সঙ্গে সেই সমস্যাগুলো কীভাবে সমাধান করা যায়। তাদের যেটা মূল বক্তব্য সেটা হচ্ছে যে বাংলাদেশের সঙ্গে তারা সম্পর্ক আরও দৃঢ় করতে চান।